কি তোমার কি?
আজকে birthday.
Hello friends, welcome back to my channel the mom and Duggu show. তো আজকে birthday সকাল, আর সকাল সকাল কিন্তু ডুগ্গুকে আমি রেডি করিয়ে দিচ্ছি ওর স্কুলের যে birthday celebration সেই জন্য। আর তার সাথে সাথে কিন্তু আমি তোমাদের আগের ব্লগে বলেইছিলাম আজ ওদের স্কুলে আছে গ্র্যাজুয়েশন ডে।
হাই,
আর এই ব্লগে কিন্তু তোমরা আজকে সারাদিন ডুগ্গু birthday তে কি করছে, কেমন celebration হচ্ছে সবটাই জানতে পারবে।
পুরো ব্লগটা দেখবে, প্লিজ সাবস্ক্রাইব করো।
আর ওদের কিন্তু এই প্রোগ্রামের জন্য ড্রেস কোড দিয়েছিল, ছেলেদের জন্য ব্ল্যাক আর হোয়াইট আর মেয়েদের জন্য কিন্তু রেড ড্রেস। তো দেখো ওকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে আমি পরিয়ে দিলাম আর ক্রিম টিম দিয়ে ওকে একটু রেডি করে দিয়ে। আর আজকে বাইরের ওয়েদার কিন্তু প্রচণ্ডই খারাপ, পুরো দমে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, ওকে ঝটপট ব্রেকফাস্ট করিয়ে কিন্তু আমি রেডি করিয়ে আজকে কিন্তু ওকে স্কুলে আমিই দিতে যাব। তোমরা পুরোনো ব্লগগুলো দেখলে দেখবে ওর দাদাই কিন্তু ওকে স্কুলে দিতে যায়, বাট আমি কিন্তু আজকে। আর ওর এই birthday তে স্কুলে আমি কি রিটার্ন গিফট পাঠালাম ওর ফ্রেন্ডসদের জন্য সেটাও কিন্তু দেখতে চাই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ওই ভিডিওটাও দেখে নিও। ওয়েদারের জন্য একটু দেরি হয়েছিল, দেখলাম ম্যাম কিছু স্পিচ রাখছিলেন আর তারপরেই কিন্তু ওদের প্রোগ্রামটা স্টার্ট হয়ে যায়। আর আরফ কিন্তু আজকে স্কুলে খুবই হ্যাপি ছিল, ও ভাবছে হয়তো ওর birthday র জন্যই এত কিছু সেলিব্রেট করা হয়েছে। ডান্স পারফর্মের পরেই কিন্তু এবার সব স্টুডেন্টদের দেখো একে একে ম্যামেরা সার্টিফিকেট প্রোভাইড করছিলেন। আর যেহেতু এখানে আজকে আরাফের লাস্ট স্কুল, এই কারণে কিন্তু ম্যামেরা ওকে খুবই আজকে আদর করছিলেন, প্লাস ওর আজকে birthday, তো ম্যামেরা কিন্তু আজকে ওকে একটু এক্সট্রাই আদর করছে। আর আরাফকে কেমন লাগছে এই ড্রেসে বা ও কেমন ডান্স করলো সেটা কিন্তু অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করে জানিও।
আর এরপর দেখো আমি চলে এসেছি কিন্তু ওর কেকটা নিতে। ওর কেকটা আমি birthday র আগের দিন অর্ডার করেই রেখেছিলাম, যেহেতু ওদের স্কুলে এগলেস পাঠাতে হবে তো এই কারণে। আর যাই হোক এখানে ওর নামটা লিখিয়ে কিন্তু আমি আবার স্কুলে চলে যাচ্ছি। আর এতটাই রাস্তার বাজে অবস্থা ছিল, তোমরা দেখে বুঝতেই পারছো, জল কাদা, মানে প্রচণ্ডই রাস্তার অবস্থা বাজে ছিল। তো আমি গিয়ে দেখছি ওখানে ম্যামেরা কিন্তু ওকে একটা ক্রাউনের মতো পরিয়ে দিয়েছে, আর সব বাচ্চারা ছিল, সত্যি আমার নিজেরই কিন্তু খুব ভালো লাগছিল। আর দেখো ম্যাম ওকে কিন্তু একটা গিফটও দিয়েছে। আর কেক কাটিংয়ের পরেই কিন্তু ওদের পিটিএমটা হয়েছিল। আর যেহেতু পিটিএম ছিল তাই প্রচুর গার্জেনও ছিল। আরফ কিন্তু সত্যিই খুব খুশি হয়েছে। আর দেখো এখানে গপু বসে আছে। আর বাড়িতে এসেই কিন্তু যেহেতু দেরি হয়ে গেছিলো আমি কিন্তু ওকে ফটাফট লাঞ্চটা সার্ভ করে দিয়েছিলাম। তো দেখো এই ছিল কিন্তু আজকের ওর খাবার মেনু। এখানে যেহেতু ওর চার বছর, তো আমি ভাতটাকে ফোরের মতো দিয়েছিলাম, সাথে দিয়েছি ডাল, পাঁচ রকম ভাজা, পমফ্রেট মাছ, মাটন, মাটনটা কিন্তু সম্পূর্ণ ওর আলাদা করেছিলাম, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। আর কিন্তু ওর যেটা সব থেকে পছন্দ ছিল সেটা হচ্ছে দেখো এই চকলেটের প্লেটটা। ও কিন্তু শুধুমাত্র এইটা খাবে বলেই বেশি আনন্দিত ছিল। আর ওকে এই সুন্দর গপুটা কিন্তু গিফট করেছে ওর মামা দাদা, যেহেতু ও ঠাকুর ভক্ত তাই birthday তে কিন্তু এটা দিয়েছে। তো ওকে ঘুম পাড়িয়ে আমি নিচে চলে এসেছি। আর দেখো এখানে কিন্তু আমি ওর ডেকোরেশনটা করব, তো বেলুন নিয়ে নিয়েছি। তো চলো বেলুনগুলো ফুলিয়ে দেখি ওর জন্য কীরকম কি ডেকোরেশন করা যায়। তো বেলুন ফোলানো তো হয়ে গেছে, আর কিছু এক্সট্রা বেলুন আমি রেখে দিয়েছিলাম যদি ফেটে যায় তো তখন আমি ওগুলোকে লাগাবো বলে। তো দেখো এবার ওর birthday র ব্যানারটাকে কিন্তু আমি সেট করে নিচ্ছি। আর ভাইয়ের বউও এসে গেছিলো, তো ওকেও বললাম একটু হেল্প কর। তো ওর বাচ্চাটাও কিন্তু ওর মায়ের কাছে ছিল ওপরে থেকে কিন্তু আমরা দুজনে মিলে দেখো একটুখানি ডেকোরেশন করে নিলাম। আর ও হাতে হাতে করে দিচ্ছিলো, তো আমার যে এই কারণে কিন্তু একটু তাড়াতাড়িও হয়ে গেল। তো দেখো এই ব্যানারটা, বাট এই ব্যানারটা যেহেতু আমি একটাই ব্যাকড্রপ কিনেছিলাম, এই কারণে কিন্তু এটা গোটাটা একটা জায়গায় ধরছে না। তো আমি তিন ভাগে কিন্তু এটাকে কাট করে সুন্দর করে কিন্তু লাগিয়ে নিলাম। তো দেখো কেমন লাগছে। সাজানো নর্মাল হলেও কিন্তু আমার একেবারে নিজের হাতে সাজাতে খুব বেশি ভাল লাগে। এর আগের যে ডিসক্রিপশান বক্সের লিঙ্কে দেওয়া যে ব্লগটা যদি দেখে থাকো দেখবে আমি বারবারই কিন্তু বলেছিলাম যে আমি নিজে হাতেই সবটা করব। আর দেখো ও ঘুম থেকে ওঠার পরে যে থিমের ওপরে ওর আজকে birthday, তার জন্য কিন্তু ওকে আমি রেডি করছি। আর ও কী সাজছে সেটা তোমরা ওর মুখ থেকেই শুনে নাও।
হাই, আমি ব্লিপ্পি যাচ্ছি।
ডুগু, তুমি কি সাজছো?
Blippi.
Blippi, how old are you?
Four.
আচ্ছা।
তো ব্লিপ্পি সাজছে ওর তো খুবই মজা। আর এই ব্লিপ্পি সাজে ওকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো ওর ফাইনাল লুক। আর তার সাথে সাথে কিন্তু ওর কিছু আমরা ফটোশ্যুটও করে নিলাম। আর এই হচ্ছে দেখো সেই ব্লিপ্পি থিম কেক। আর এই কাস্টমাইজড কেক আমি কোথা থেকে নিয়েছি সেটাও জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট সেকশানে বলে দিচ্ছি। আর এই সুন্দর কেকটা কিন্তু ওর দাদা ওর জন্য এনেছে, মানে আমার শ্বশুর কিন্তু ওর জন্য এই কেকটাই এনেছে। তো চলো এবার আমরা ও সবাই মিলে ওর কেক কাটার সাক্ষী হয়ে থাকি। তো এইভাবে কিন্তু আজকে সারা দিনটাই খুব আনন্দে কেটেছে। আর ডুগু যেহেতু প্রচণ্ডই কেক লাভার, দেখো ও সবাইকে কেক খাওয়াচ্ছে আর ওই হাতটা কিন্তু আবার নিজেও একটুখানি খেয়ে নিচ্ছে। তো ও কেক খেতে কিন্তু প্রচণ্ডই ভালোবাসে। আর আমাদের রাত্রিরের মেনুও কিন্তু সেম, তো ওটা আমরা আলাদা করে স্পাইসি করে করেছি। ওর দুপুরে যা যা মেনু ছিল সেইগুলোই কিন্তু আমাদেরও রাত্রিরে খাওয়া হয়েছে। তো দেখো সে তো খুব মজা পেয়েছে। আর ও আবার অনেক একসাথে লোকজন দেখলে একটু কিন্তু লজ্জা লজ্জাও পায়।
তো এরপর আর ডিনারের দিকটা দেখো আমি ক্যাপচার করতে পারিনি, কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাত প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো কিন্তু আমাদের ডিনার করতে। তো পরের দিন সকালে দেখো বাবা আর ছেলে মিলে বসে পড়েছে কিন্তু ক্যারাম খেলতে, আর এই ক্যারাম বোর্ডটা কিন্তু ওকে ওর পিন্নি পিসান গিফট করে। তোমাদের আরেকবার মনে করিয়ে দিই, ডুগ্গুর birthday র পরে কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি বা সেখানে গিয়ে কি করছি সেটা জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখো আর সাবস্ক্রাইব করে ফেলো the mom and Duggu show. তো আজকে এটুকুই থাক, ওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। Bye bye, thanks for watching.